যারা অবৈধভাবে ইনকাম বন্ধ করে দেয় আল্লাহর দিকে তাকিয়ে কষ্ট তাদের হবে কিন্তু অজানা একটা শান্তি আল্লাহ তাদের মনের ভেতরে পরিবারে তৈরি করে দেবে আমাদের সিলেবাসে কোরআনে কারিম একশো মার্ক থাকবে এটা যদি মুসলিম দেশে থাকত ও যদি ম্যাজিস্ট্রেট হয় ডিসি হয় টিও হয় বড় বড় জায়গায় যায়। পিটিও তাকে ঘোষ খাওয়ানো যাবে না জিনাইদার এক টিওনর বাড়িতে একবার অপস্থিত হয়ে দেখি ওনার আমার চা দিল সে বিশালে চা দিয়েছে কিন্তু নিচে কোনো পিরিস নেই আমি হেসে ফেলেছি আমার হাসি দেখে জ্ঞানী মানুষটা বুঝে ফেলেছি বলছো হুজুর আপনি কেন হাসেন আমি বুঝেছি চাঁদ দিয়েছি তো কাপে কাপের নিচে পিরিস নেই সকাল বেলা আমার ওই ছোট বাচ্চাটা পিরিসটা ভেঙে ফেলেছে পিরিস যে কেনবো সে টাকা আমার হাতে এখন আর নেই অথচ আজ গতকালকে আমি একটা সই করলে দশ লাখ টাকা পেয়ে যেতাম আমি ছোটবেলায় কোরআনে কারিম পড়েছিলাম এবং বুঝেছিলাম এতটুকু আমি জানতাম যে ঘোষ খাওয়া যায় আমার এই ছোট্ট জীবনে আমি এই পথে পা বাড়ায়নি আল্লাহ এই কারণেই মনে আমার পরিবার শান্ত যারা অবৈধ ভাবে ইনকাম বন্ধ করে দেয় আল্লাহর দিকে তাকিয়ে কষ্ট তাদের হবে কিন্তু অজানা একটা শান্তি আল্লাহ তাদের মনের ভেতরে পরিবারে তৈরি করে দেবে কারণ আমরা জানি শান্তি এটা আল্লাহর নাম সালাম কার নাম আপনি টাকার উপরে শুয়ে থাকলেও শান্তি পাবেন না অথচ দেখা যাচ্ছে অনেক মানুষ গাছ তলায় বসে শুয়ে এমন ঘুমানো ঘুমাচ্ছে সিটাক্সিন খেয়ে ওই ঘুম না শান্তি দেওয়ার এক ছত্র মালিকানা আল্লাহর তার বিধানের বাইরে গেলে আল্লাহ শান্তি নষ্ট করে দেয় চর্ম চোখে হয়তো দেখা যায় খুব আর আমি আসে লোকটা পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে কিন্তু ওর ভেতর বিষ আপনার চাইতে আমি কম দামি গাড়িতে উঠি নাই আকিস গরু আমার যে গাড়ি দিয়েছিল কত দামি গাড়ি আপনারা দেখিয়েছেন বাস্তবতা কারিমের বাইরে আপনি আমি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যাওয়া যাবে না যত কঠিন পরিস্থিতি আসুক না কেন শয়তান যত ধোকায় ফেলুক না কেন না কারণ এখনই চোখ বন্ধ করে দিলে অবৈধগুলো আমার কবরের শাস্তির কারণ হয়ে দাঁড়াবে এই জন্য প্রথমে তো গজলটা দুই লাইন বললাম কবরে কি করে রবে একা অন্ধকারে নাই বদ্ধ ঘরে সাথী নাই তোমার প্রিয়াও দেবে না তোমার দেখা কবরে কি করে রবে একা একা এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে তাদের ছেড়ে গরো স্থানে থাকবে যে একা